কোনো পুজো পার্বণে আমরা কম বেশি সবাই বাড়ির সামনে মানে দরজার উপরে আমপল্লব লাগিয়ে থাকি। তাই কালী পুজো উপলক্ষে আমি ভাবলাম এই গতানুগতিক একইভাবে আমপল্লব লাগানোর থেকে একটু যদি অন্য কিছু করা যায়। নমস্কার, আমি অর্পিতা আর আপনাদের সকলকে জানাচ্ছি আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত। বাড়িতে কালী পুজো ছিল, তাই ভাবলাম যদি আমপল্লবগুলোকে একটু আমার কিছু ছোঁয়া দেওয়া যায়। যেই ভাবা সেই কাজ। আমি এখানে বেশ কিছু আমপল্লব নিয়ে বসে পড়েছিলাম নতুন কিছু করব বলে। প্রথমেই আমি আম পাতাটিকে দুটি ভাগে কেটে নিয়ে ভিডিওতে ঠিক যেমন আছে সেইভাবে একটুখানি প্যাচ দিয়ে দিচ্ছিলাম। তারপরে বাজারের যে কোনো দশকর্মার দোকান থেকে এরকম কদম ফুল বা গাঁদা ফুলও লাগানো যেতে পারে, যে যেভাবে খুশি এইভাবে ডেকোরেট করে পরপর কয়েকটা বানিয়ে সুন্দরভাবে একসাথে টাঙিয়ে দিলে রেডি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন।